আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল আঠাশ বারো দুই হাজার চব্বিশ তারিখে একটি বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলারে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এই সার্কুলার সম্পর্কে এই ভিডিওতে খুঁটিনাটি বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগে প্রশাসন এক শাখা বাংলাদেশ সচিবালয় ঢাকা এর স্মারক নং দেখতে পাচ্ছেন এখানে একটি স্মারক নম্বর দেওয়া আছে। তারিখ তেরো পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মূলে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে তৃতীয় শ্রেণীর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে R M C S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনোভাবে আবেদন করতে পারবেন না। প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। একাধিক পদের বিপরীতে আবেদন করলে তার আবেদন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে এ সার্কুলার আবেদন করতে পারবেন। এখন আমরা দেখে নেব এখানে কোন পদে আবেদন করতে কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন ক্রমে একে নিয়োগ করা হবে ড্রাইভার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন এখানে দেখতে পাচ্ছেন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। বাড়ি গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক দুয়ে নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing এর গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি বিশ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে নিয়োগ করা হবে টেলিফোন অপারেটর, একজন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ক্রমিক চারে নিয়োগ করা হবে ইলেকট্রিশিয়ান, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এ সার্কুলারে আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল বা এস এম এস করে আমার সাথে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী নিম্নে দেওয়া রয়েছে। এখানে আবেদন করার জন্য R M C S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। এ সার্কুলারে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স এক এক দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরু হবে এক এক দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, শেষ হবে আঠাইশ এক দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত।
উক্ত সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। এ সার্কুলারে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাদের টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এস এম এস প্রদানের নিয়মাবলী এখানে রয়েছে। এই নিয়ম অনুসরণ করে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তির আপডেট পেতে আমাদের জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।